SSC 2026 সালের পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক সাধারণ গণিতের পরিমিতি অংশের 16.2 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন করব। এই ধরনের প্রশ্নগুলো সাধারণত এমসিকিউতে এসে থাকে অথবা সৃজনশীলে ক নম্বর এসে থাকে 2 মার্কের জন্য, অথবা শর্ট কোশ্চেনে এসে থাকে। কিন্তু পরীক্ষায় প্রচুর আসে এই ধরনের প্রশ্নগুলো। তোমাদের ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। আজকে আমরা এই প্রশ্নের সলিউশন করব একবারে সহজ পদ্ধতিতে, কোনো ক্যালকুলেটর ছাড়া। ক্যালকুলেটর আমাদের এখানে কোনো প্রয়োজন নেই। একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 4 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করব আমরা। সুষম ষড়ভুজ মানে অবশ্যই 6টা বাহু থাকবে, কিন্তু প্রত্যেকটা বাহু সমান থাকবে। যেমন আমি একটি ষড়ভুজের চিত্র এঁকেছি, এটা হলো সুষম ষড়ভুজ। এই বাহুটা, এই বাহুটা, এই প্রত্যেকটা বাহুর মাপ কিন্তু অবশ্যই সমান হতে হবে, নাহলে সুষম ষড়ভুজ কিন্তু বলা যাবে না। এই বাহু দেখো, একটা বাহু, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টি বাহু দেওয়া আছে। এই জন্য এই বহুভুজের নাম হলো সুষম ষড়ভুজ। এখন এখানে বলছে যে কেন্দ্র থেকে, কেন্দ্র অবশ্যই এটা, এই যে কেন্দ্র থেকে বলছে, কেন্দ্র থেকে কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু এখানে কিন্তু 6টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে কৌণিক বিন্দু মোট কয়টা আছে? মোট এখানে 6টা আছে। এখন বলছে কেন্দ্র, অর্থাৎ এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 4। দেখো এই যে এটা হলো কৌণিক বিন্দু, এটা হলো 4 সেন্টিমিটার। সবগুলো আমরা দিব, এখানে মোট হবে 6টা। এই যে এটা প্রত্যেকটা কিন্তু 4 সেন্টিমিটার, প্রত্যেকটা 4 সেন্টিমিটার, প্রত্যেকটা 4 সেন্টিমিটার। বলা আছে যে কেন্দ্র থেকে, এটা আমরা কেন্দ্রটাকে যদি ও দিয়ে মনে করি, ও ভাবে, ও হলো কেন্দ্র একটা, এই কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব প্রত্যেকটা 4, দেখো 4 4 4 4, প্রত্যেকটা কিন্তু 4 মিটার। তোমরা এখানে লিখতে পারো 4 মিটার, সংক্ষেপে লিখি আমরা 4 metre, 4 metre, 4 metre, metre, metre. তাহলে কেন্দ্র থেকে এই যে কৌণিক বিন্দু দূরত্ব প্রত্যেকটা কত করে আছে? 4 করে আছে। তাহলে এই যে সুষম ষড়ভুজ, সেটার ক্ষেত্রফল আমাদের এখানে নির্ণয় করতে হবে। এখানে অনেকগুলো পদ্ধতি আছে, আমি সবচেয়ে শর্ট পদ্ধতি সেটা তোমাদের শিখিয়ে দিই। এখন মনে করো যে আমরা যদি এই ত্রিভুজের কথা ভাবি, দেখো এ ও বি ত্রিভুজ এ ও বি এ বি এর ক্ষেত্রফল। আমরা প্রথমে এখানে একটা বিষয় তোমাদের বলে দিই আমি, যে এ ও বি একটা ত্রিভুজ, এই প্রত্যেকটা ত্রিভুজ কিন্তু সমানে। একটা ত্রিভুজ ক্ষেত্রফল যদি বের করতে পারি তাহলে 6 দিয়ে গুণ করলে পুরো বহুভুজটার পুরো ষড়ভুজটির ক্ষেত্রফল কিন্তু বের করা যাবে। আচ্ছা, এখানে আরেকটা কথা হলো, আমরা জানি যে এই যে কেন্দ্রের কোণটা, আমি একটু আগে গত ক্লাসে আলোচনা করেছিলাম যে এখানে এই পুরো বৃত্তের মধ্যে কিন্তু কোণ আছে মোট 360 ডিগ্রি, আর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। 360কে তোমরা 6 দিয়ে ভাগ করো। 360কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এই কোণটা কত ডিগ্রি হয়, এই কোণটা হয় কত, 60 ডিগ্রি। এই কোণটার সাইড, প্রত্যেকটা কোণ কিন্তু প্রত্যেকটা কোণের মাপ হলো কত ডিগ্রি, 60 ডিগ্রি। কীভাবে? এই পুরো কেন্দ্রের কোণটা হলো 360 ডিগ্রি, আর যেহেতু এখানে 6টা কোণ আছে তাহলে আমরা 6 দিয়ে ভাগ করবো, তাহলে একটা কোণের মাপ বের হয় কত ডিগ্রি, 60 ডিগ্রি। এখন দেখো আমরা প্রথমে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল বের করব। যেহেতু ত্রিভুজ এ ও বি এর এই বাহু দুটা, এ ও বাহু দেওয়া আছে, বি ও বাহুর মাপও দেওয়া আছে, দুইটা বাহুর মাপ দেওয়া আছে আর ওদের অন্তর্ভুক্ত কোণটা দেওয়া আছে, সেটা সূত্র তোমরা জানো যে হাফ, যে বাহু দুটো দেওয়া আছে সে বাহু দুটার গুণফল হাফ, এই বাহুটা হলো 4, এই বাহুটা হলো 4, আর এই বাহুটাও কিন্তু 4, 4 সাইন কত ডিগ্রি, 60 ডিগ্রি, এত বর্গ মিটার। আমি আবার বলছি, আমরা প্রথমে বের করব ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল। আচ্ছা, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো এই এ ও বাহু দেওয়া আছে আর বি ও বাহু দেওয়া আছে। যখন দুটো বাহু দেওয়া থাকবে, ওদের অন্তর্ভুক্ত কোণটা দেওয়া থাকবে, তখন সূত্র হলো হাফ গুণন এই বাহু দুটার গুণফল, অর্থাৎ 4 গুণন 4। এখানে সাইন অবশ্যই নিব, এই 60 বলতে এই কোণটা, এখানে কোণটা 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি নিলাম। এখন দেখো কত আসে, 2 2 কত হয় 4, তাহলে 4 2 8, সাইন 60 ডিগ্রি মান হলো কত, √3/2 বর্গ মিটার। তাহলে 4 √3 বর্গ মিটার। কারণ এখানে দেখো এই যে 2 দিয়ে 4 কাটলাম, 4 দিয়ে এখানে 8 হলো, আর সাইন 60 ডিগ্রি মান কত, √3/2। 2 দিয়ে 8কে ভাগ করো 4 আসবে, এই যে কেটে দিই আমরা 2 4 8, তাহলে 4 √3 বর্গমিটার। আমি আবার বলছি, যেহেতু একটা ত্রিভুজ বের করতে পারলাম, প্রত্যেকটা ত্রিভুজ কিন্তু সমান। দেখো সুষম ষড়ভুজের মোট কিন্তু সমান 6টা ত্রিভুজ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম, তাহলে এই ক্ষেত্রফলটাকে যদি 6 দিয়ে গুণ করি তাহলে পুরো বহুভুজটার ক্ষেত্রফল পাওয়া যাবে। অতএব নির্ণেয় নির্ণয় ষড়ভুজের ক্ষেত্রফল। অবশ্যই আমরা এখানে সুষম কতটা এখানে আমরা যোগ করব। তাহলে একটা বের করলাম 4√3, মোট আছে 6টা, তাহলে 6 দিয়ে গুণ করতে হবে, 6 গুণন 4√3 বর্গ মিটার। তাহলে 6 4 কত? 24√3 বর্গ মিটার। এই হলো আমাদের প্রশ্নের সলিউশন। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, ওটাকে আমরা 1 2 3 4 5 6 দিয়ে গুণ করবো, তাহলে পুরো ষড়ভুজটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। কেন? কারণ এই 6টি ষড়ভুজের ক্ষেত্রফলের সমষ্টি হলো এই যে 24√3, মানে একটা বের করলে পুরোটা বের হয়ে যাবে। এখন এখানে একটা প্রশ্ন আছে, আমাদের প্রশ্ন শেষ। এখন ওই মাঝে মধ্যে যেটা বললাম একটু আগে, যে শীর্ষ কোণটা, শীর্ষ কোণ যায়, মানে এই কোণটা কত ডিগ্রি, আমি দেখা দিচ্ছি যে এই কোণগুলো দেখা দিচ্ছি, এমসিকিউতে প্রচুর এসে থাকে যে শীর্ষ কোণগুলো কত ডিগ্রি, মানে এই কোণটা কত ডিগ্রি, এই কোণ কত, এই কোণ কত ডিগ্রি, প্রত্যেকটা কোণের মাপ হলো কত ডিগ্রি। আমি একটু আগে বললাম গত ক্লাসে যে যেহেতু সুষম ষড়ভুজ, তাহলে তোমরা কী করবে বলো তো, তোমরা প্রথমে 6 দিয়ে ভাগ করে এই যে এই কোণটা কিন্তু বের করে নেবে 60 ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। এখন 180 থেকে এই 60 বিয়োগ করলেই আমরা এই কোণটা পেয়ে যাব। তাহলে 180 থেকে আমরা যদি 60 বাদ দিই তাহলে আসে কত? 120 ডিগ্রি। অর্থাৎ এই কোণগুলো সবগুলোই কত থাকে? 120 ডিগ্রি করে থাকে। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এই কোণটা পুরো হলো 360 ডিগ্রি আর একটা কোণ হলো 60 ডিগ্রি। তাহলে 180 থেকে এই 60 বিয়োগ করলে 120 ডিগ্রি, অর্থাৎ সুষম ষড়ভুজের প্রত্যেকটি শীর্ষ কোণের মাপ হলো কত? 120 ডিগ্রি।